দিগন্তজোড়া সবুজের মাঠ বা সাত রঙের চায়ের দেশ, যে নামেই ডাকা হোক না কেন, শ্রীমঙ্গল সবসময় মুগ্ধ করেছে ভ্রমণ পিপাসুদের। এবার সেই সৌন্দর্যে যুক্ত হয়েছে এক নতুন জাদুর ছোঁয়া। সবুজ চা বাগানের বুক চিরে আঁকা হয়েছে রঙিন আলপনা, সাজানো হয়েছে একটি পুরো সড়ক। আর সেই শিল্পকর্ম আজ টেনে আনছে শত শত পর্যটকদের। কেউ ছবি তুলছে, কেউ হাঁটছে, কেউ আবার হারিয়ে যাচ্ছে রঙের জগতে।
আমাদের বিটিআর রাস্তা এত সুন্দর করে সাজানো হয়েছে, সেই সাজানোর অনুসারে আমরা এখানে দেখতে আসছি এবং আমরা অনেক পছন্দ, এই রাস্তাটা অনেক পছন্দের এবং এত সুন্দর করে সাজানো হয়েছে, সেই জন্য আমরা এই বাগানের সাইডে ছবি টবি তুলতে আসছি।
কক্সবাজারের পর সবুজের শহর শ্রীমঙ্গল এখন পরিণত হয়েছে পর্যটকদের নতুন গন্তব্যে। চা, আনারস, লেবু, পান আর রাবার বাগানের জন্য পরিচিত এই জনপদে অর্ধশতাধিক দর্শনীয় স্থানের সঙ্গে এবার যোগ হলো বাংলাদেশের চা গবেষণা ইনস্টিটিউটের সড়ক, যা এখন পরিচিত বিটিআরআই সড়ক নামে।
হাজব্যান্ডের সাথে প্রথম আসা চা বাগান, একসাথে প্রথম দেখা। এই রাস্তাটা খুব সুন্দর, বিটিআরআই এর মাঝের যে রাস্তাটা খুবই সুন্দর, হাঁটতে খুবই ভালো লাগে।
সম্প্রতি সংস্কার শেষে রাস্তাটির দুই পাশে তৈরি করা হয়েছে গাইড ওয়াল। সেই দেয়াল আর রাস্তার অংশ জুড়ে আঁকা হয়েছে নানা রঙের আলপনা। পর্যটকেরা বলছেন, এই রঙিন আভা এনে দিচ্ছে ভিন্ন রকম প্রশান্তি। সাধারণ হাঁটা পথও এখন পরিণত হয়েছে ভ্রমণ শিল্পে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
আমাদের শ্রীমঙ্গলে অনেক সুন্দর করে সাজানো হয়েছে এই যে বিটিআরআই চা গবেষণা কেন্দ্রের, এই অনেক সুন্দর করে সাজানো হচ্ছে, আমরা তাই জন্য ছবি তুলতে আসছি, তার জন্য আমরা খুব ভালো লাগছে।
শুধু এই একটি সড়ক নয়, চা কন্যা, লাউয়াছড়া আর কালীঘাট চা বাগান সড়ক সহ গুরুত্বপূর্ণ জায়গায় সৌর বিদ্যুতায়ন, ওয়াশ ব্লক আর বিশ্রামাগার তৈরির কাজও চলছে। যেন উপজেলা প্রশাসনের একটি লক্ষ্য, পর্যটকদের জন্য ভ্রমণকে আরও আনন্দময় করে তোলা।
আমরা আমাদের রেইনবোর যে সাতটা রং রয়েছে সেই সাত রঙে আমরা সাজিয়েছি। আমাদের এখানে সাত কালারের চাও পাওয়া যায়। অনেকটা সিমেট্রিভাবে আমরা এটা ট্যুরিস্টদের জন্য উপস্থাপন করেছি এবং ট্যুরিস্টরা এটাতে আকৃষ্ট হয়েছেন দেখে আমরা অনেক আনন্দিত এবং অনুপ্রাণিত, এবং এটার উপর ভিত্তি করে ভবিষ্যতে আমরা আরও ট্যুরিজমের উৎকর্ষ সাধন।
প্রশাসনের এই উদ্যোগে শ্রীমঙ্গলের পর্যটন আরও সমৃদ্ধ হবে, এমনটাই প্রত্যাশা পর্যটকদের। আর প্রতিদিনের ভিড়ে প্রমাণ মিলছে, এই রঙিন শহর ধীরে ধীরে হয়ে উঠছে দেশের অন্যতম ভ্রমণ কেন্দ্রে। News desk, R T V.